গল্পটি একজন কৃষকের, যে প্রতিদিন একটি রুটির দোকানে এক কেজি পনির বিক্রি করত এবং এক কেজি করে রুটি কিনে নিয়ে যাইত। রুটির দোকানদারের সাথে অনেক পুরনো পরিচয় হওয়ায় দোকানদার তার থেকে পনির নেওয়ার সময় মাপ দেওয়ার প্রয়োজন মনে করত না এবং কৃষকও তার থেকে এক কেজি রুটি নেওয়ার সময় মাপ জোপ ছাড়াই নিয়ে চলে যেত। একদিন পনিরের দোকানে এক নতুন কর্মচারী চাকরি নিল। কৃষক যখন তার পনির বিক্রি করতে আসলো, তখন নতুন দোকানদার কৃষকের পনির ওজন করে দেখলো সেখানে একশো গ্রাম কম আছে। সে তার দোকানদার মালিককে ঘটনা জানালো। দোকানদার খুব রেগে গেল। পরের দিন কৃষক আসার পর সে তাকে খুব বকাঝকা করলো। সে বাজারে বিচার ডেকে নালিশ করলো। বিচারে বলল যে কৃষক তাকে ঠকিয়ে প্রতিদিন একশো গ্রাম করে কম পনির দিয়ে যেত। তখন বিচারক কৃষকের কাছে এই চুরির কারণ জানতে চাইলো। তখন কৃষক বলল, আমি খুব গরিব মানুষ, কিন্তু চোর নই। আমার বাসায় পরিমাপ করার কোনো পাল্লা নেই, তাই প্রতিদিন রুটির দোকান থেকে এক কেজি করে রুটি নিয়ে যাই, সেটা দিয়ে ওজন করে দোকানদারকে সমপরিমাণের পনির দিয়ে যায়। তাই আমার জানা ছিল না যে এখানে একশো গ্রাম করে রুটি কম ছিল। এরপর অনুসন্ধান করে কৃষকের কথার সত্যতা প্রমাণিত হলো এবং দোকানদার সবার সামনে লজ্জিত হলো। এই গল্পের শিক্ষা হলো, যার যেমন কর্ম তার ফল ঠিক তেমনই।